হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা আজকে চলে আসছি আবারও নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে ব্যানানা লাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি একটা বা দুইটা কলা থাকে তাহলে এমন সুস্বাদু বা মজাদার লাচ্ছি তৈরি করে ফেলতে পারেন নিজের বাসায় বসেই। এই লাচ্ছিটা বানানো অনেক বেশি সহজ, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অতিরিক্ত গরমে এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেতে অনেক বেশি মজা লাগে। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। লাচ্ছির জন্য শুরুতে এখানে আমি ষাটটা কলা নিয়ে নিয়েছি। এখানে ষাটটা কলা আমার লাগবে না, মাত্র দুইটা কলা দিয়েই আজকে লাচ্ছিটা তৈরি করব। এক গ্লাস আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি ছয় থেকে সাতটা খেজুরকে বিচি ছাড়িয়ে নিছি। দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখার পরে এটা অনেক বেশি সফট হয়েছে খেজুরগুলো। আর লাচ্ছিটা তৈরি করার আগে অবশ্যই খেজুরগুলোকে ভিজিয়ে রাখবেন। এখানে আমি এক রকমের বাদাম নিয়ে নিচ্ছি, এখানে কাজু বাদামটা নিয়ে নিচ্ছি আর দুই তিন রকমের সবজির শুকনো বিচি নিয়ে নিচ্ছি। তবে এটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে আমি মিষ্টি দই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। মিষ্টি দইটা অবশ্যই লাচ্ছির ভেতর দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু লাচ্ছিটা খেতে অনেক বেশি মজা লাগে। চিনি নিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো। চিনিটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখন একটা ব্লেন্ডার জগে আমি সবগুলো উপকরণ একে একে নিয়ে নেব। শুরুতেই যে কলাটা আমি দেখিয়ে দিছি এটা আগে থেকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিছি। কলাটা আপনারা পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবেন। যেহেতু বাজার থেকে আমি কলাগুলো নিয়ে আসছিলাম তাই দশ মিনিট পর্যন্ত এটা ভিজিয়ে রাখছিলাম। আর যদি আপনাদের হাতে লাগানো গাছের কলা হয়ে থাকে তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, সামান্য পানি দিয়ে ধুয়ে এটা তৈরি করলে হবে। আমি আপনাদের উপদেশ দিচ্ছি না, আমি যেটা করি ওটাই বলছি। আমি বাজার থেকে যে কোনো ফল নিয়ে আসার পরে দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখি, তাই আমি বলবো আপনারাও সেম কাজটাই করবেন। এটা আমার সাধারণ, যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, এখানে অনেক ব্যবসায়ী আছে, ওরা অনেক কিছু মিশায় ফলের ভিতর, তাই আমি বলবো পরিষ্কার পানির ভিতর দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবেন যে কোনো ফলকেই। এখানে আমি দুইটা কলাকেই খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো করে দিয়ে দিছি ব্লেন্ডার যোগে। আগে থেকে বিচি ছাড়ানো খেজুরটা দিয়ে দিচ্ছি, বিচি ছাড়িয়ে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পুরোটা মিষ্টি দই দিয়ে দিচ্ছি আমি। আবারও বলছি, দইটা লাচ্ছির ভিতর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে গুঁড়ো দুধ আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো নিছি, পুরো গুঁড়ো দুধটা দিয়ে দেবো, তবে এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মতো। চিনিটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখানে বাদাম এবং সবজির বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে লিকুইড দুধটা রেখেছিলাম এক গ্লাস পরিমাণ মতো, ওইটা দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা দিয়ে অবশ্যই লাচ্ছিটা তৈরি করবেন। একদম লাস্টে দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা পানি। ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দেবো এখানে এক কাপ পরিমাণ মতো। আপনারা যদি লাচ্ছি তিন গ্লাসের বেশি পরিমাণ করে থাকেন তাহলে কলা এবং দুধের পরিমাণ বেশি লাগবে। এখন আমি উপরে ঢাকনাটা দিয়ে চলে যাব ব্লেন্ড করতে।
দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভালোভাবে ব্লেন্ড করার পরে আবারও চলে আসছি আপনাদের মাঝে। খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, দেখেন আজকে লাচ্ছিটা একদম রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঘন এবং লোভনীয় হয়েছে। এখন আমি তিনটা গ্লাসেই খুব সুন্দরভাবে পরিবেশন করে নেব। যেহেতু আমি বলছি আজকে তিন গ্লাসে আমি লাচ্ছি তৈরি করব, তাই তিন গ্লাসের জন্য এতগুলো উপকরণ লাগছে। আর যদি আপনারা এর অধিক লাচ্ছি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কলা এবং দুধের পরিমাণটা আরেকটু বেশি লাগবে। আমি আবারও বলে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।